আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে সকালে ঘুম তিন উঠলাম, উঠে মোবাইলটা হাতও লইলাম। লোয়ার পরে নিউজটা দেখলাম, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। সকাল ছয়টার সময় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতের বাগান বানাইয়া দেন, আমিন। মানে একটা কথা বলছিল ওনার ভিডিওর মধ্যে, কয়েকটা ভিডিওর মধ্যে দেখা আছে, মানে বলছে আমার দেশ আমি তুই কখন আমি বিদেশ যাব না। আল্লাহ যদি আমারে মত যদি হয় আমি দেশের মাটিতে মরব, কিন্তু আমি বাইরে দেশে যাব না। এ বলে আপনারা চিন্তা করে দেখেন, আমাদের বেগম খালেদা জিয়া আঠারো কোটি মানুষের এত ভালোবাসা, আজ উনি চিরবিদায় হয়ে গেলেন। পুরা আঠারো কোটি মানুষ কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন। আমার কাছে খুবই কষ্ট লাগতেছে, সবার কাছে কষ্ট লাগতেছে। প্রথম নারী। আল্লাহ তুমি আমাদের প্রধানমন্ত্রী তিন তিনবারের ওনাকে জান্নাত উচ্চ মুকাম দান করো, আমিন। তাই আমার একটাই কথা, আপনারা বেশি বেশি করে সবাই দোয়া করবেন ওনার জন্য। আর আগামীকাল বিকাল দুটার সময় ওনার জানাজা হবে। আর আপনারা, আমরা তো বিদেশের মাটিতে আছি, আমরা তো যেতে পারবো না, আমরা শুধু দোয়া করব আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে দেন, আমিন। আপনারা বাংলাদেশে যদি থাকেন ওনার জানাজাত শরিক হবেন। ওনার জানাজার টাইম হলো দুটার সময়, বিকাল দুইটা, কালকে, গতকালকে। তা আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে দেন, আমিন। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর অন্যজনদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।